আজকের মহাবিশ্বের বার্তা, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে তার বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। আপনি খুব ভাগ্যবান যে আপনার কাছে একটি শুভ বার্তা রয়েছে, একটি চিঠি আসবে। আমার প্রিয় মহাবিশ্ব এই সময়ে আপনার জন্য কিছু ভাবছে। আপনার এবং আপনার সাফল্যের মধ্যে কোন বড় জিনিস আসবে না। আপনি সুখবর পাবেন, পরিবারের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। এই সময়ে আপনি যার সমর্থন পাবেন, আপনার সবচেয়ে বেশি প্রয়োজন সাপোর্ট আপনার জীবনে। আপনার মুখ থেকে আপনার জীবনে দুঃখ শেষ হবে। আমার মধ্যে যা কিছু ছিল তা দূর হয়ে যাবে। আপনার জীবনে কিছু বন্ধু আসবে, আপনি সহজ অনুভব করবেন। আপনার এবং আমাদের সাথে অনেক কিছু ঘটতে চলেছে, আপনি অবাক হবেন। এত সাফল্য পান আমার প্রিয়, সুখের ভোর শুরু হতে চলেছে। এখন আপনার সমস্ত ভালো কাজের উপহার আপনি ভালো পাবেন, মনে হয় সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। তোমার জীবনে অকস্মাৎ তার আগমন অনেক শুভকামনা হবে। যে কাজ তোমার সংগ্রামের পরেও পূর্ণ হয়নি, তুমি অনেক দূর এগিয়ে যাবে। শক্তি আপনার প্রতিরক্ষামূলক ঢাল হয়ে উঠছে এবং আপনাকে সাহসের সাথে এগিয়ে যেতে হবে। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না। এখন তোমার পক্ষে অসম্ভব কিছুই নেই। দূরত্ব কমছে। তোমার জীবন সমস্যা ও জীবনের প্রতিবন্ধকতা থেকে মুক্ত হয়ে উঠছে। এখন পর্যন্ত যে কাজগুলো তোমার পক্ষে অসম্ভব ছিল, এখন তা সম্ভব হচ্ছে, যাই হোক না কেন। আপনি যা ভেবেছিলেন তা বাস্তবে রূপান্তরিত হচ্ছে। আপনি আশ্চর্যজনক হয়ে উঠছেন। আপনার ব্যাগ সৌন্দর্যপূর্ণ একটি অভাব যা আপনি জীবনে সবসময় অনুভব করেন। আপনি শূন্য এবং অসম্পূর্ণ বোধ করেন। এখন সেই অভাবটিও হঠাৎ করে দূর হতে চলেছে। আপনার জীবন সম্পূর্ণ হতে চলেছে। আপনি সফল হবেন, আপনি অর্থবহ হবেন, আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন। জীবন খুব সুন্দর। এখন আপনি স্বয়ংক্রিয়ভাবে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেতে যাচ্ছেন। দেখুন, তিনি আপনার উপর তার আশীর্বাদ বর্ষণ করছেন। জীবনে অনেক দূর যেতে হবে, অনেক কাজ আছে যা অসম্পূর্ণ, আপনাকে এটি করতে হবে। আপনি খুব সফল হবেন, আপনি অনেক কিছু অর্জন করবেন। ইতিবাচক হন, এগিয়ে যান। আপনি হঠাৎ খুব ভালো খবর পেতে চলেছেন। আপনার জন্য সুখের বিশাল দরজা খুলতে চলেছে। এই বন্ধ দরজা ভাগ্য আপনার জন্য খুলছে। এটা আপনার নিজের ভালো কাজের ফল। এই সুবর্ণ যাত্রা এখন কেউ করতে পারে না। আপনি যেখানেই যান না কেন, আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন। আপনি একটি বড় বিজয় পেতে যাচ্ছেন। আমার বাচ্চারা, আপনি আপনার নাম নিবন্ধন করতে যাচ্ছেন। ইতিবাচক শক্তি, সঙ্গীত শক্তি এখন আপনার ক্ষতি করতে পারে না। অনেক নতুন বন্ধু আপনার সাথে যোগ দিতে যাচ্ছে। আপনি অনেক সংগ্রাম দেখেছেন জীবন, এখন দেখবে সুখের ভরা দিন আসবে, সুখের বৃষ্টি পাবে, মনে শান্তি, তুমি সুখে থাকবে। দেখো ভগবান কোথা থেকে কোথায় নিয়ে যায়। সত্য, আপনার জীবনে একটি আলো প্রবেশ করতে চলেছে। আপনার জীবন সুখে ভরে উঠবে। এটাই সঠিক সময় যখন আপনি আপনার জীবনকে এক ধাপ এগিয়ে পরিবর্তন করবেন। আপনার প্রচেষ্টা বৃদ্ধি করে আপনি সেই গন্তব্যটি অর্জন করতে পারেন যা এখনও পর্যন্ত অনেক দূরে মনে হচ্ছে। আপনি সংগ্রাম করেছেন, আপনি প্রতিটি কাজে খুব পরিশ্রম করেছেন, এখন আপনার পরিশ্রমের সঠিক ফল পাওয়ার সময় এসেছে। আমার বাচ্চারা, আপনার জীবনে সঠিক সময় আসতে চলেছে, নয়তো সবার পালা। আপনারও এক সময় আপনি প্রতিকূলতা দেখেছেন, আপনি অন্যের ছলনা দেখেছেন, আপনি যাকে সমর্থন করেছিলেন সেও আপনাকে সমর্থন করতে অস্বীকার করেছিল, কিন্তু এই সব সময় চলে গেছে এবং আজ আপনার ভাগ্য সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তবেই আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আপনি একটি আনন্দদায়ক যাত্রায় আছেন, আতঙ্কিত হবেন না। এখন পর্যন্ত যে সমস্যা ও কষ্টগুলো এসেছে সেগুলো এখন সহজ হয়ে উঠবে না। রাস্তা খুলে যাচ্ছে, তোমার উপর ভগবান পিতার আশীর্বাদ বর্ষিত হচ্ছে, এগিয়ে যাও, তার আশীর্বাদ গ্রহণ করো। এই নতুন সময় ঠিক আছে, শীঘ্রই আপনি একটি খুব ভালো খবর পেতে যাচ্ছেন। আপনি আপনার চিন্তা সঙ্গে এগিয়ে আপনি আরও সাফল্য পাবেন। খুব শীঘ্রই আপনার জীবনে একটি বড় পরিবর্তন হবে। একজন অপরিচিত ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে যে আসলে আপনার বন্ধু কিন্তু অচেনা। আপনি অনেক সাহায্য পাবেন, আপনি সব দিক থেকে সমর্থন পাবেন। এখন এমনকি সবচেয়ে কঠিন কাজও আপনার পক্ষে সহজ হয়ে যাবে। আপনার পক্ষে অসম্ভব কিছুই নয়, আপনার পক্ষে কিছুই অসম্ভব হবে না। আপনি যে অর্থের সমস্যাগুলির মধ্য দিয়ে যাচ্ছিলেন তা এখন সহজেই দূর হবে, আপনার প্রচুর পরিমাণে থাকবে। অসম্ভব কাজে সম্পদ এখন হয়তো দেখা যাবে। তোমার আচার আচরণ আগের চেয়ে অনেক বেশি দক্ষ হয়ে উঠবে। তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে, তুমি এগিয়ে যাবে, তোমার পথ খোলা থাকবে, তোমার পথে আসা বাধাগুলো এখন দূর হয়ে যাবে। আমার সন্তান, এখন করো না, ভাবুন, এগিয়ে চলুন। আমার রেখে যাওয়া প্রতিটি কাজে আপনি জয়ী হবেন। আপনি এমন পর্যায়ে পৌঁছাবেন যে আপনার মুখ থেকে যা আসবে তা সত্য প্রমাণিত হবে না। আপনার এবং আপনার কাজের উপর কোনো প্রশ্ন চিহ্ন মানুষ আপনার প্রশংসা করবে। মনে হবে তোমার কাজের পথ খুলে যাবে, দেখবে ঐশ্বরিক দরজা, সবাই তোমাকে সাহায্য করবে, সবাই তোমার বন্ধু হতে চাইবে। তুমি পাবে সেই সুখ যা তোমার প্রাপ্য, এখন তুমি তা সহজেই পাবে। আমার শিশু, এই সময় একটি সিদ্ধান্ত নিতে এবং আপনি বিশ্বের সব সুখ জয় করতে পারেন। আমার প্রিয়, আমি যাও আপনার জীবনে অর্থ সংক্রান্ত সমস্যা ছিল, এখন সেগুলি চলে যাবে। আপনার উপর অর্থের বর্ষণ হবে, কিন্তু গৌরব হঠাৎ আসবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার নেওয়া প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি একজন বিশুদ্ধ আত্মা, তুমি পরিশ্রম দেখেছ, এখন তুমি জীবনে অনেক দূর যাবে, সুখের বর্ষণ হবে, তুমি গৌরব ও সম্পদ পাবে। তোমার জীবনের প্রতিটি সমস্যার অবসান হতে শুরু করবে। আমার প্রিয়, শীঘ্রই তোমার কাছে সুসংবাদ আসতে শুরু করবে। আগস্টের নতুন মাস আসছে। এই মাসে প্রতি মাসের চেয়ে চার গুণ বেশি ফল দিন। আপনার কারণেই ভাগ্য এভাবেই উঠবে। তোমার পরিবারের সদস্যদের ভাগ্য জাগবে। এখন পর্যন্ত যেটুকু অভাব দেখেছ তা প্রাচুর্যে রূপান্তরিত হবে। তোমার দেশ, তোমার এক পৈতৃক শক্তি তোমার সাথে কথা বলতে চায়। এই সময়ে আপনি একটি নতুন ভোর দেখতে চান। আপনার গ্রহ এবং তারা তাদের অবস্থান পরিবর্তন করতে যাচ্ছে। আপনার জন্য একটি নতুন পথ বেছে নেওয়া হচ্ছে, ভাগ্যের পরিবর্তন হচ্ছে, আপনার জন্য একটি পরিকল্পনা করা হচ্ছে। পরমেশ্বর ভগবান আপনাকে এই সময় কিছু দিতে চান। বোঝার চেষ্টা করুন যে সাফল্য সীমিত, যারা এটির জন্য চেষ্টা করবে তারাই তা পাবে। আপনার বিজয়ের পতাকা দোলাবে। আপনি সব দিক থেকে সমর্থন পাবেন, সম্পদ। আপনি এমন একটি জীবন দেখতে পাবেন। আপনার পরিস্থিতি পরিবর্তন হবে, আপনার ব্যক্তিত্ব পরিবর্তন হবে, এমনকি কঠোরতম মানুষ এই সময়ে আপনাকে সমর্থন করবে। আপনি কোথাও থেকে প্রতারিত হবে না। ঈশ্বরের খুব কাছে আসুন, আপনার মন আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাবে। এটি একটি সুবর্ণ সময়, এটি একটি উজ্জ্বল সময়। জীবন থেকে সমস্যা দূর হতে চলেছে এবং ভালো কাজগুলি আপনার নিজের দিকে আরও বেশি করে আকৃষ্ট করবে। হঠাৎ করে আপনার সাথে ভালো কিছু ঘটতে যাচ্ছে এবং আপনি অনুভব করবেন যে আপনি এখন একা নন। একটি শক্তি আপনার পথে নিরন্তর আপনাকে সমর্থন করছে, আপনাকে অবিরত পথ দেখাচ্ছে। আপনার পথে যত বাধাই আসুক না কেন, তারা স্বয়ংক্রিয়ভাবে কিছু অজানা মানুষ যাচ্ছে। হঠাৎ করেই তারা আপনার সাথে যুক্ত হচ্ছেন এবং আপনার দেবদূত আপনার সাথে কথা বলতে চান এবং এটি আপনার প্রতিদিনের চিন্তার ফল। অন্যরা ভালো করে চিন্তা করুন। যখনই আপনি নিজের জন্য এবং অন্যের জন্য কিছু চান, তখন দেখুন আপনার জন্য সামনের পথ খুলে যাচ্ছে। আপনাকে আরও বেশি পরিশ্রম করতে হবে। আপনার পদক্ষেপগুলি আপনার দিকে প্রশস্ত হবে। আমরা আপনার সাথে দেখা করতে যাচ্ছি, আমরা আপনার সাথে দেখা করতে যাচ্ছি। আপনার সুখের কিছু শক্তি, কিছু ঐশ্বরিক আলো আপনার জীবনে প্রবেশ করার জন্য সম্মানিত। লোকেরা আপনাকে দেখে হতবাক হবে। আপনার সাফল্য দেখে আপনি খুশি হতে চলেছেন এতটা যে তুমি কখনো ভাবনি। এখন তুমি সেরাটা পাবে। এটাই তোমার সেরা বছর, এই তোমার জীবন। আমার প্রিয়, তুমি অনেক কিছু পাবে। আসলে তুমি যে প্রার্থনাগুলো ঈশ্বরের কাছে পাঠিয়েছ সেগুলো প্রার্থনা কবুল হয়েছে। এখন পরিকল্পিতভাবে সাফল্য পেতে চলেছেন। খুলে যাচ্ছে সুখের দুয়ার, আলো সজ্জিত। আপনার জীবনে আজ পর্যন্ত যা কিছু সমস্যা আছে তা এক মুহূর্তে দূর হয়ে যাবে। আপনি এখন পর্যন্ত যা পাননি তাও আপনার সাথে আছে। ভালো থেকো, তোমার ভবিষ্যৎ নিরাপদ। এখন তোমার উপর সুখের বর্ষণ হবে। কিন্তু তুমি এমন সময়ও দেখেছ যখন কেউ তোমাকে সাহায্য করেনি। তোমার পথে অনেক সমস্যা এসেছিল এবং শেষ হয়েছিল, কিন্তু তোমার জীবনযাত্রায় সামান্যতম পরিবর্তন আসেনি। আমার বাচ্চা, তুমি তোমার জীবন খুব কাটিয়েছ। এমন পরিস্থিতিতেও আপনি উন্নতি করেছেন। যখন আপনি অন্যদের জন্য চিন্তা করেন এবং আপনার জীবনে খুব সহজেই সবকিছু পেতে পারেন, আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। সময় কারো জন্য নয়, এই চক্রটি ঘুরতে থাকে। এখন সময় আপনার অনুকূলে। আপনি আপনার মধ্যে একটি শক্তি অনুভব করবেন, যেমন কাদায় একটি পদ্ম ফুটে। তার মানে এই মহাবিশ্ব নিজেই আমার এই বার্তা শোনার জন্য আমি তোমাকে বেছে নিয়েছি। তুমি পরম সৌভাগ্যবান আমার সন্তান। তোমাকে এখন ভয় পেতে হবে না, তোমাকে ক্লান্ত হতে হবে না, এগিয়ে যাওয়ার পথ খোলা আছে। তোমাকে এগিয়ে যেতে হবে অনেক দূর। পরীক্ষার গন্তব্য প্রায় শেষ। তুমি দেখেছ অনেক কঠিন পথ, তবুও তোমার বিশ্বাস কমেনি। কিছু মুহূর্ত ছিল যখন কেউ তোমাকে বিশ্বাস করেনি, কেউ তোমায় বিশ্বাস করেনি। তুমি বহুবার পরীক্ষায় পাশ করেছ, বহুবার নিজেকে প্রমাণ করেছ, তবু বারবার আঙুল উঠতে থাকে। এখন দেখো, তোমার জন্য অসাধ্য কিছুই থাকবে না। ব্রহ্মা এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চাইছেন যে তোমার অবস্থার পরিবর্তন হচ্ছে। আপনি খুব সফল হবেন, সবকিছু আপনার। ধীরে ধীরে আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন। খুব শীঘ্রই আপনার সাথে বড় কিছু ঘটতে চলেছে। আপনার সংকট পরিস্থিতি আর আপনাকে বিরক্ত করবে না। যত তাড়াতাড়ি আপনি পারেন এগিয়ে যান। আপনার সাথে দেখা হবে। আমার আশীর্বাদ প্রিয় তোমার উপর বৃষ্টি হচ্ছে। তোমার ভাগ্য বদলে যাবে, যা তুমি কখনো ভাবতেও পারবে না। তোমার সাথে কিছু পুরনো বন্ধুর দেখা আপনার সাথে ভালো ঘটতে চলেছে। এখন আপনি ঐশ্বরিক ভালোবাসা পেতে চলেছেন। তিন দিনের মধ্যে আপনার সাথে আপনার আত্মীয়দের সম্পর্কের উন্নতি হবে। মনে হবে যেন কিছু শুভ শক্তি, কিছু ইতিবাচক শক্তি আপনাকে সমর্থন করছে, যারা ক্রমাগত ছিল। আপনি এখন সমালোচনা করছেন, এখন আপনার শত্রুরাও আপনার প্রশংসা করবে। আপনার বন্ধুরা, আপনি এমন একটি আনন্দের দিন হয়ে উঠবেন। আপনি আপনার সাথে জীবনের একটি নতুন অভিজ্ঞতা দেখতে পাবেন। আপনার সাথে হঠাৎ করে একটি অলৌকিক ঘটনা ঘটবে। আপনার মুখে একটি সোনালি হাসি ছড়িয়ে পড়তে চলেছে। কিছু মানুষ হঠাৎ করে আপনার সাথে সংযুক্ত হবে যে তুমি তোমার জন্য সুখ বয়ে আনছ। সে তোমাকে প্রতিনিয়ত কোন না কোন দিক নির্দেশনা দিচ্ছে। প্রকৃতি তোমাকে কিছু দিতে চায়। তুমি পরম পিতা ঈশ্বরের কাছ থেকে অনেক কিছু পাবে। ভয় পেও না হে প্রিয়, তোমার প্রার্থনা কবুল হচ্ছে। তোমার কাছে যে শক্তি সঞ্চালিত হচ্ছে তা তোমাকে অনেক দূর সমর্থন করবে। সুখ শুধু তোমাকেই সুখ দেবে। তুমি দেখেছিলে আপনার উপর অর্থের অভাব আপনি প্রশমিত হতে চলেছে। আপনার সমস্ত কিছু ইতিবাচক হতে চলেছে। গুরুত্বপূর্ণ দিনটি আপনার সাথে খুব শুভ প্রমাণিত হতে চলেছে। তিন দিনের মধ্যে আপনি একটি নতুন পথ খুঁজে পাবেন যা একটু সহযোগিতা আশা করেননি। এখন আপনি জীবনে সমর্থন পাবেন। আপনি হৃদয়ের খুব সত্য। কারো সমালোচনা করো না অন্যের সম্পর্কের কারণে। এই কারণে তুমি নিজের উপর কষ্ট নিও। এখন আমার প্রিয়, আমার প্রিয়, এখন আমার প্রিয় ঈশ্বর পিতার আশীর্বাদ আপনার উপর বৃষ্টি ছিল। এখন সবকিছু ঠিক যেমনটা তুমি ভেবেছিলে ঠিক তেমনই হতে চলেছে। তুমি সুখ অনুভব করবে। তোমার মন ধৈর্যের সাথে শান্ত হবে। তুমি এই যুদ্ধক্ষেত্রে সংযম নিয়ে এগিয়ে যাচ্ছ, তিনি সামনে থেকে এসে তোমাকে সুখ দেবেন। সামনে আপনি আপনার জীবন উপভোগ করবেন এবং আপনি বাধা থেকে মুক্ত হতে চলেছেন। এখন আপনি আপনাকে বিরক্ত করবেন না। হঠাৎ খুব ভালো খবর পাওয়া যাচ্ছে। প্রিয়তমা, তুমি কি এখন তোমার স্বপ্ন সত্যি হবে? খুলে যাবে ঐশ্বরিক জগতের দুয়ার। এতদিন যে চেষ্টা তুমি করেছিলে, এখন যে স্বপ্ন হারিয়েছ, স্বপ্ন অসম্পূর্ণ থেকে যাচ্ছে। তুমি আমল করো। আপনি যদি অনেক সাহসের সাথে ঝামেলার মুখোমুখি হন, তবে আপনি আপনার কষ্টগুলিকে দেখে এগিয়ে যান। আপনি আপনার জীবনে দীর্ঘকালের জন্য সুখ পাবেন। আপনি আপনার জীবনে শান্তি অনুভব করবেন। প্রিয়, শীঘ্রই আপনি এমন কিছু মানুষের সাথে যোগাযোগ করবেন, আপনি আসতে চলেছেন যার কাছ থেকে আপনি জীবনে অনেক সাহায্য পাবেন। এটি অনেক সমর্থন পেতে যাচ্ছে, যেন আপনার ভাগ্য রাতারাতি পরিবর্তন হতে চলেছে। এখন পর্যন্ত আপনার ভাগ্যের সিদ্ধান্ত হতে চলেছে যা অসম্ভব ছিল, তোমার পক্ষে এখন সম্ভব হবে। সুখ তোমার উপর সুখী হবে। আমার প্রিয়, তুমি যে প্রয়াসে ছিলে তাতে তুমি নিখুঁত সাফল্য পাবে। তুমি অনেক বড় বিজয় পাবে। তুমি তোমার নাম পাবে। তুমি অভাব দেখেছ। টাকা, এখন আপনি প্রচুর টাকা পাবেন জীবনে। এমন হয় জীবনে এখন দেখবে একটা ভালো স্বপ্ন দেখবে, আর সেই শুভ স্বপ্ন শীঘ্রই বাস্তবায়িত হবে। জীবনে একটা আনন্দ আসতে চলেছে। সব সময় সত্যের জয় মনে থাকে। তোমার হৃদয় খুব নরম, কখনো প্রতারণা করেননি। আপনি সর্বদা সত্যকে সমর্থন করেছেন। এখন আপনি সত্যকে জয় করতে চলেছেন। জীবনের বাধা আপনি যা চান তা শেষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনি এখন সেই জিনিসগুলিকে আকর্ষণ করছেন। জীবনে আসা অসুবিধাগুলি এখন আপনার দরজায়। মনের দ্বিধা পাশ থেকে শেষ হবে। জীবন আনন্দে ভরে উঠবে। আপনার সন্তান ঈশ্বরের আশীর্বাদ বর্ষণ করছে। এই সময়ই আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি সফলতা পাবেন। এই মুহূর্তের অনেক সুখবর যে খবর নিয়ে আসছে আপনার জন্য আরও বেশি করে। আপনি আপনার সম্পদকে আকর্ষণ করতে সক্ষম হবেন। আমার প্রিয়, আপনার কষ্টের দিনগুলি এখন শেষ হচ্ছে। আপনার সংগ্রাম এবং কষ্টের সময় এখন শেষ হচ্ছে। অনেক দিন আপনি করছেন, আপনার জীবনে এখন শুভ ঘড়ি আসছে। কষ্ট ক্রমশ শূন্য হয়ে যাবে। এটা আপনার সুখ থেকে আলাদা হবে। পরম পিতা ঈশ্বর এই সময় পরিকল্পনা পাবেন। আপনি এই সময় যে পরিকল্পনা করছেন আপনি পাবেন। সামনে সেরা জায়গা আসবে। আপনি আপনার ভাগ্য পরিবর্তন করবেন। তিনজন নতুন বন্ধু খুব সহায়ক হতে চলেছেন। আপনার জন্য সতর্ক থাকুন। আমার প্রিয়, সাফল্য আপনাকে আকৃষ্ট করতে সক্ষম হবে। ভাগ্য শীঘ্রই বদলাবে। সুখী হো, অসাধারণ হবে, অলৌকিক হবে। আমার সন্তান, একটি বেদনার অবসান ঘটবে। নতুন ভোর হঠাৎ করেই বদলে যাবে জীবন।
আপনি হঠাৎ করেই পরিবর্তন হয়ে যাবেন যা ছিল না। এখন আপনি সেই সমস্ত জিনিসগুলি অর্জন করবেন যা কিছু নেতিবাচক মানুষ আপনার সাথে সংযুক্ত ছিল, তারা স্বয়ংক্রিয়ভাবে আপনার কাছ থেকে দূরে চলে যাবে। এখন আমরা নক করব, এখন কেউ তোমায় ফাঁকি দিতে পারবে না। কঠিন দিন দেখে, বিচিত্র পরিস্থিতি দেখেছ, ভাবিনি তোমার মুখে হাসি আর মনে প্রশান্তি বর্ষিত হচ্ছে। ভগবানের রহমত তোমার উপর বৃষ্টি হচ্ছে। তুমি জীবন পাবে, তুমি মানুষকে সুখ ভাগ করে নিতে। এখন তোমার জন্য সুখ লেখা হচ্ছে। তুমি অনেক সুখ পাবে, তুমি সুখ বাড়াবে, পথ তোমার কাছে সহজ হবে, তুমি বাধা মুক্ত হবে এবং তুমি অনন্ত গতি পাবে। আমার প্রিয় বন্ধুরা তোমার কাছ থেকে সমর্থন পাবে, শত্রুরা তোমার কাছ থেকে দূরে চলে যাবে। জটিলতা এখন শেষ হচ্ছে। মহাবিশ্ব থেকে একটি চিঠি এসেছে। এখন আপনি আপনার জন্য আপনার মনে উদ্ভূত অন্যান্য গ্রাটু প্রশ্নের উত্তর পাবেন। আমার প্রিয় মন্তব্য বার্তা তোমার কাছে পৌঁছেনি, আপনার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আপনি আপনার যাত্রায় অনেক দূরে যাবেন। আপনার মনে যত ইচ্ছা আছে ধীরে ধীরে সমস্ত ইচ্ছা পূরণ হবে। সেই সময় বেশি দূরে নয় যখন আপনার জীবনের সাথে সম্পর্কিত আপনার প্রতিটি স্বপ্ন পূরণ হতে চলেছে। এক এক করে মানুষ এখানে যা খায় তা নিজের কৃতকর্মের ফল। তার মানে আপনি অবশ্যই কোনো না কোনো সময়ে ভালো কাজ করেছেন। দুঃখের কারণও আপনার খারাপ কাজ। তাই আমার প্রিয়, আপনি সঠিক জিনিসটি বেছে নিয়েছেন। তোমার চোখে অশ্রু আছে অন্যের জন্য, দেখো তোমার জন্য নতুন ধারার দ্বার খুলে যাবে। অনেকক্ষণ আপনি শান্ত থাকবেন, মানুষ আপনার দিকে আঙুল তুলবে না। আপনার জীবনে কিছু ত্রুটি ছিল, সেগুলি ধীরে ধীরে পুষিয়ে নেওয়া হচ্ছে। সৌভাগ্য জেগে উঠছে। দেখো আমার প্রিয়, তোমার জীবনে একটি নতুন সূর্য উদিত হতে চলেছে যা নিয়েও আলোড়ন সৃষ্টি হয়েছিল। এখন চারিদিকে শান্তি থাকবে তোমার কারণে, কিন্তু এখন সেই সম্পর্কগুলো বিকশিত হবে। তোমার জয়ের দিন, আতঙ্কিত হওয়ার দরকার নেই। যেভাবে একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করছে, এই মুহূর্তে আপনি অনুভব করছেন যে আপনার হৃদয়ে অন্যের প্রতি ভালোবাসা বাড়ছে। তুমি রমণ হয়ে যাচ্ছ আগের চেয়েও অপূর্ণ স্বপ্ন। এখন আপনার ঐশ্বরিক ভালোবাসা আপনি অবশ্যই ফিরে পাবেন। যে অপেক্ষার সময় শেষ হতে চলেছে, আপনার জীবনের সমস্ত বন্ধুরা একত্রিত হয়ে আপনাকে সাহায্য করবে। কষ্টে ভরপুর এই পথ এখন তোমার জীবনে সুখের ভোর আসতে চলেছে। মেনে নাও আমার সন্তান তোমার দিকে এগোবে। আপনি বিশ্বাস করুন বা না করুন, আপনার স্বপ্ন এখন সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। আপনি যে যাত্রা শুরু করছেন তা আনন্দদায়ক হোক। আপনার পথে যে অন্ধকার আপনি দেখেছিলেন তা এখন আপনার নিজের নিষ্ক্রিয়তার আলো আলোকিত হতে চলেছে। যিনি তার প্রতি বিশ্বাস রাখেন, তুমি ওদেরকে ছাড়িয়ে যাও। তুমি যে কাজই কর না কেন, তুমি অনেক বড় জয় পাবে এবং সেখানে আপনার নাম নিবন্ধন করুন।
আপনি তাদের কাছ থেকে সহযোগিতা আশা করেননি, এখন সেই লোকেরাও আপনাকে জীবনে সহযোগিতা করবে। আপনি সুখ পাবেন, চারদিক থেকে আপনার উপর আশীর্বাদ বর্ষিত হবে। আপনার বন্ধুদের কেউ, আপনার আত্মীয়দের কেউ বা আপনার ঐশ্বরিক ভালোবাসায় রাগান্বিত হবে। তুমি সে কোনো বিষয় তোমার থেকে বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু এখন সে তোমার সাথে আবার মিলিত হতে চলেছে। তুমি আশ্চর্যজনক সুখ পাবে, তুমি জীবনে সুখ ও সৌভাগ্য পাবে। তুমি অর্থের কিছু অভাব দেখেছ, শক্তির সঞ্চালন বন্ধ ছিল, এখন আপনি প্রচুর অর্থের প্রাচুর্য দেখতে পাবেন। আপনার অভ্যন্তরীণ শক্তি এবং আপনার বাহ্যিক শক্তি উভয়ই আপনার পদক্ষেপগুলিকে দ্রুত গতিতে নিয়ে যাচ্ছে। আমরা গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি প্রিয়, এখন তুমি সব পাবে, সহজে এগিয়ে যাও। যে এতদিন তোমাকে পাত্তা দেয়নি সে এখন তোমার দিকে মনোযোগ দিচ্ছে, যে তোমাকে পাত্তা দেয়নি সেও এখন নিচ্ছে। হে পরমেশ্বর পিতা, তোমার যত্ন, আমরা তোমার গুরুত্ব বাড়িয়ে দিচ্ছি, আমরা তোমাকে মূল্যবান করে তুলছি। বুঝতে পারো তুমি অনেক মূল্যবান, তোমাকে মাথা নত করতে হবে না, তোমাকে পতন করতে হবে না, তোমাকে তোমার পদক্ষেপ থামাতে হবে না। এখন আপনি নিজেই জানেন না আপনার কি ক্ষমতা আছে। আপনি অনেক দূরে যাবেন, আপনি খুব সুন্দর এই আপনার যাত্রা হতে চলেছে। আপনার গন্তব্য, আপনি আপনার জীবনে আশ্চর্যজনক অলৌকিক ফলাফল পাবেন। আপনি বিভ্রান্ত হবেন না, আপনার পদক্ষেপে মনোনিবেশ করবেন না। আপনি এত সম্পদ পাবেন, আপনি তা সামলাতে পারবেন না। প্রিয়তমা, তোমাকে দেখে কত মানুষ তাদের মন থেকে অন্ধকার দূর করে ফেলেছে, তাই বুঝতে পারছেন এগিয়ে যেতে, কারণ এই সময় ঈশ্বরের কিছু শক্তি আপনার দিকে মনোযোগ দিচ্ছে। কিন্তু বৃষ্টি হচ্ছে শুভ ও সৌভাগ্যের, তুমি জেগে উঠতে চলেছে, তুমি অনেক দূর যাবে, তুমি সফল হবে প্রিয়, সফল থেকো। হঠাৎ তোমার জীবনে অনেক বড় সুখবর আসতে চলেছে, হঠাৎ যেন তোমার ভাগ্য। আপনি ভাগ্যবান হতে পারেন, আপনি আপনার ক্রিয়াকলাপের উপযুক্ত এবং অগণিত ফলাফল পাবেন ভালো, কারণ আপনার কল্যাণ ঘটতে চলেছে আপনার চারপাশে। শক্তিগুলি আপনাকে সমস্ত দিক থেকে সাহায্য করবে। তারপরে এমন কিছু ঘটবে যেন আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। এখন হতাশা আপনাকে স্পর্শ করতে পারবে না, যে পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসতে চেয়েছিলেন এখন আপনি সহজে বেরোতে পারবেন। আপনার পিছনে কোন সাপোর্ট থাকবে না। ঢালো তোমার কৃতকর্মের কথা হবে তোমার জয়ের ব্যাপারে। প্রতিটি ক্ষেত্রেই আমি আপনাকে সফলতা দেব। আপনার মনে এখন সমস্ত প্রশ্নের উত্তর পাঠানো হয়েছে। এই মুহূর্তে আপনার জন্য কিছু কঠিন নয়, এটি অসম্ভব নয়। আপনার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। ক্ষণে ক্ষণে তার জন্য প্রস্তুতি শুরু হয়েছে। কোথাও না কোথাও আপনার পরিকল্পনা করা হচ্ছে আপনার কর্ম অনুসারে ফল দেওয়ার। আপনার ভাগ্য এখন তালাবে প্রমাণ করেছে, তবু বারবার আঙুল উঠতে থাকে। এখন দেখো, তোমার জন্য অসাধ্য কিছুই থাকবে না। ব্রহ্মা এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চাইছেন যে তোমার অবস্থার পরিবর্তন হচ্ছে।
আপনি খুব সফল হবেন, সবকিছু আপনার। ধীরে ধীরে আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন। খুব শীঘ্রই আপনার সাথে বড় কিছু ঘটতে চলেছে। আপনার সংকট পরিস্থিতি আর আপনাকে বিরক্ত করবে না। যত তাড়াতাড়ি আপনি পারেন এগিয়ে যান। আপনার সাথে দেখা হবে। আমার আশীর্বাদ প্রিয়, তোমার উপর বৃষ্টি হচ্ছে। তোমার ভাগ্য বদলে যাবে, যা তুমি কখনো ভাবতেও পারবে না। তোমার সাথে কিছু পুরনো বন্ধুর দেখা আপনার সাথে ভালো ঘটতে চলেছে। এখন আপনি ঐশ্বরিক ভালোবাসা পেতে চলেছেন। তিন দিনের মধ্যে আপনার সাথে আপনার আত্মীয়দের সম্পর্কের উন্নতি হবে। মনে হবে যেন কিছু শুভ শক্তি, কিছু ইতিবাচক শক্তি আপনাকে সমর্থন করছে, যারা ক্রমাগত ছিল। আপনি এখন সমালোচনা করছেন, এখন আপনার শত্রুরাও আপনার প্রশংসা করবে। আপনার বন্ধুরা, আপনি এমন একটি আনন্দের দিন হয়ে উঠবেন। আপনি আপনার সাথে জীবনের একটি নতুন অভিজ্ঞতা দেখতে পাবেন। আপনার সাথে হঠাৎ করে একটি অলৌকিক ঘটনা ঘটবে। আপনার মুখে একটি সোনালি হাসি ছড়িয়ে পড়তে চলেছে। কিছু মানুষ হঠাৎ করে আপনার সাথে সংযুক্ত হবে যে তুমি তোমার জন্য সুখ বয়ে আনছ। সে তোমাকে প্রতিনিয়ত কোন না কোন দিক নির্দেশনা দিচ্ছে। প্রকৃতি তোমাকে কিছু দিতে চায়। তুমি পরম পিতা ঈশ্বরের কাছ থেকে অনেক কিছু পাবে। ভয় পেও না হে প্রিয়, তোমার প্রার্থনা কবুল হচ্ছে। তোমার কাছে যে শক্তি সঞ্চালিত হচ্ছে তা তোমাকে অনেক দূর সমর্থন করবে। সুখ শুধু তোমাকেই সুখ দেবে। তুমি দেখেছিলে আপনার উপর অর্থের অভাব আপনি প্রশমিত হতে চলেছে। আপনার সমস্ত কিছু ইতিবাচক হতে চলেছে। গুরুত্বপূর্ণ দিনটি আপনার সাথে খুব শুভ প্রমাণিত হতে চলেছে। তিন দিনের মধ্যে আপনি একটি নতুন পথ খুঁজে পাবেন যা একটু সহযোগিতা আশা করেননি। এখন আপনি জীবনে সমর্থন পাবেন। আপনি হৃদয়ের খুব সত্য। কারো সমালোচনা করো না অন্যের সম্পর্কের কারণে। এই কারণে তুমি নিজের উপর কষ্ট নিও। এখন আমার প্রিয়, আমার প্রিয়, এখন আমার প্রিয় ঈশ্বর পিতার আশীর্বাদ আপনার উপর বৃষ্টি ছিল। এখন সবকিছু ঠিক যেমনটা তুমি ভেবেছিলে ঠিক তেমনই হতে চলেছে। তুমি সুখ অনুভব করবে। তোমার মন ধৈর্যের সাথে শান্ত হবে। তুমি এই যুদ্ধক্ষেত্রে সংযম নিয়ে এগিয়ে যাচ্ছ। তিনি সামনে থেকে এসে তোমাকে সুখ দেবেন। সামনে আপনি আপনার জীবন উপভোগ করবেন এবং আপনি বাধা থেকে মুক্ত হতে চলেছেন। এখন আপনি আপনাকে বিরক্ত করবেন না। হঠাৎ খুব ভালো খবর পাওয়া যাচ্ছে। প্রিয়তমা, তুমি কি এখন তোমার স্বপ্ন সত্যি হবে? খুলে যাবে ঐশ্বরিক জগতের দুয়ার। এতদিন যে চেষ্টা তুমি করেছিলে, এখন যে স্বপ্ন হারিয়েছ, স্বপ্ন অসম্পূর্ণ থেকে যাচ্ছে। তুমি আমল করো। আপনি যদি অনেক সাহসের সাথে ঝামেলার মুখোমুখি হন, তবে আপনি আপনার কষ্টগুলিকে দেখে এগিয়ে যান। আপনি আপনার জীবনে দীর্ঘকালের জন্য সুখ পাবেন। আপনি আপনার জীবনে শান্তি অনুভব করবেন। প্রিয়, শীঘ্রই আপনি এমন কিছু মানুষের সাথে যোগাযোগ করবেন। আপনি আসতে চলেছেন যার কাছ থেকে আপনি জীবনে অনেক সাহায্য পাবেন। এটি অনেক সমর্থন পেতে যাচ্ছে, যেন আপনার ভাগ্য রাতারাতি পরিবর্তন হতে চলেছে। এখন পর্যন্ত আপনার ভাগ্যের সিদ্ধান্ত হতে চলেছে যা অসম্ভব ছিল।
তোমার পক্ষে এখন সম্ভব হবে। সুখ তোমার উপর সুখী হবে আমার প্রিয়। তুমি যে প্রয়াসে ছিলে তাতে তুমি নিখুঁত সাফল্য পাবে। তুমি অনেক বড় বিজয় পাবে। তুমি তোমার নাম পাবে। তুমি অভাব দেখেছ। টাকা, এখন আপনি প্রচুর টাকা পাবেন জীবনে। এমন হয় জীবনে এখন দেখবে একটা ভালো স্বপ্ন দেখবে, আর সেই শুভ স্বপ্ন শীঘ্রই বাস্তবায়িত হবে। জীবনে একটা আনন্দ আসতে চলেছে। সব সময় সত্যের জয় মনে থাকে। তোমার হৃদয় খুব নরম, কখনো প্রতারণা করেননি। আপনি সর্বদা সত্যকে সমর্থন করেছেন। এখন আপনি সত্যকে জয় করতে চলেছেন। জীবনের বাধা আপনি যা চান তা শেষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনি এখন সেই জিনিসগুলিকে আকর্ষণ করছেন। জীবনে আসা অসুবিধাগুলি এখন আপনার দরজায়। মনের দ্বিধা পাশ থেকে শেষ হবে। জীবন আনন্দে ভরে উঠবে। আপনার সন্তান ঈশ্বরের আশীর্বাদ বর্ষণ করছে। এই সময়ই আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি সফলতা পাবেন। এই মুহূর্তের অনেক সুখবর যে খবর নিয়ে আসছে আপনার জন্য আরও বেশি করে। আপনি আপনার সম্পদকে আকর্ষণ করতে সক্ষম হবেন। আমার প্রিয়, আপনার কষ্টের দিনগুলি এখন শেষ হচ্ছে। আপনার সংগ্রাম এবং কষ্টের সময় এখন শেষ হচ্ছে। অনেক দিন আপনি করছেন, আপনার জীবনে এখন শুভ ঘড়ি আসছে। কষ্ট ক্রমশ শূন্য হয়ে যাবে। এটা আপনার সুখ থেকে আলাদা হবে। পরম পিতা ঈশ্বর এই সময় পরিকল্পনা পাবেন। আপনি এই সময় যে পরিকল্পনা করছেন আপনি পাবেন। সামনে সেরা জায়গা আসবে। আপনি আপনার ভাগ্য পরিবর্তন করবেন। তিনজন নতুন বন্ধু খুব সহায়ক হতে চলেছেন। আপনার জন্য সতর্ক থাকুন। আমার প্রিয়, সাফল্য আপনাকে আকৃষ্ট করতে সক্ষম হবে। ভাগ্য শীঘ্রই বদলাবে। সুখী হো, অসাধারণ হবে, অলৌকিক হবে। আমার সন্তান, একটি বেদনার অবসান ঘটবে। নতুন ভোর হঠাৎ করেই বদলে যাবে জীবন। আপনি হঠাৎ করেই পরিবর্তন হয়ে যাবেন যা ছিল না। এখন আপনি সেই সমস্ত জিনিসগুলি অর্জন করবেন যা কিছু নেতিবাচক মানুষ আপনার সাথে সংযুক্ত ছিল, তারা স্বয়ংক্রিয়ভাবে আপনার কাছ থেকে দূরে চলে যাবে। এখন আমরা নক করব। এখন কেউ তোমায় ফাঁকি দিতে পারবে না। কঠিন দিন দেখে, বিচিত্র পরিস্থিতি দেখেছ, ভাবিনি তোমার মুখে হাসি আর মনে প্রশান্তি বর্ষিত হচ্ছে। ভগবানের রহমত তোমার উপর বৃষ্টি হচ্ছে। তুমি জীবন পাবে। তুমি মানুষকে সুখ ভাগ করে নিতে। এখন তোমার জন্য সুখ লেখা হচ্ছে। তুমি অনেক সুখ পাবে। তুমি সুখ বাড়াবে। পথ তোমার কাছে সহজ হবে। তুমি বাধা মুক্ত হবে এবং তুমি অনন্ত গতি পাবে। আমার প্রিয় বন্ধুরা তোমার কাছ থেকে সমর্থন পাবে। শত্রুরা তোমার কাছ থেকে দূরে চলে যাবে। জটিলতা এখন শেষ হচ্ছে। মহাবিশ্ব থেকে একটি চিঠি এসেছে। এখন আপনি আপনার জন্য আপনার মনে উদ্ভূত অন্যান্য গ্রাটু প্রশ্নের উত্তর পাবেন। আমার প্রিয় মন্তব্য বার্তা তোমার কাছে পৌঁছেনি। আপনার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আপনি আপনার যাত্রায় অনেক দূরে যাবেন। আপনার মনে যত ইচ্ছা আছে ধীরে ধীরে সমস্ত ইচ্ছা পূরণ হবে। সেই সময় বেশি দূরে নয় যখন আপনার জীবনের সাথে সম্পর্কিত আপনার প্রতিটি স্বপ্ন পূরণ হতে চলেছে।
এক এক করে মানুষ এখানে যা খায় তা নিজের কৃতকর্মের ফল, তার মানে আপনি অবশ্যই কোনো না কোনো সময়ে ভালো কাজ করেছেন, দুঃখের কারণও আপনার খারাপ কাজ। তাই আমার প্রিয়, আপনি সঠিক জিনিসটি বেছে নিয়েছেন। তোমার চোখে অশ্রু আছে অন্যের জন্য, দেখো তোমার জন্য নতুন ধারার দ্বার খুলে যাবে। অনেকক্ষণ আপনি শান্ত থাকবেন, মানুষ আপনার দিকে আঙুল তুলবে না। আপনার জীবনে কিছু ত্রুটি ছিল, সেগুলি ধীরে ধীরে পুষিয়ে নেওয়া হচ্ছে, সৌভাগ্য জেগে উঠছে। দেখো আমার প্রিয়, তোমার জীবনে একটি নতুন সূর্য উদিত হতে চলেছে, যা নিয়েও আলোড়ন সৃষ্টি হয়েছিল। এখন চারিদিকে শান্তি থাকবে তোমার কারণে, কিন্তু এখন সেই সম্পর্কগুলো বিকশিত হবে। তোমার জয়ের দিন, আতঙ্কিত হওয়ার দরকার নেই। যেভাবে একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করছে, এই মুহূর্তে আপনি অনুভব করছেন যে আপনার হৃদয়ে অন্যের প্রতি ভালোবাসা বাড়ছে, তুমি রমণ হয়ে যাচ্ছ।